অন্তরীকরণের সপ্তম ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। গত ভিডিওতে আমরা ইউভি সূত্রটা দেখেছি, এই ভিডিওতে আমরা you by V এর সূত্রটা দেখব। You by V এর সূত্রটা আমরা এখানে যদি বলি যে d by dx u divide by v যদি এরকম আকারে থাকে, যেখানে ইউ হচ্ছে একটা এক্স এর চলক, মানে বেস যেটা থাকবে তার একটা রাশি, ভি হচ্ছে একটা এই এক্স এর রাশি, সেক্ষেত্রে সূত্রটা হবে, এটা টান হবে নিচে ভি স্কোয়ার। আচ্ছা, এখন এখানে জিনিসটা গুরুত্বপূর্ণ, প্রথমে যেটা হবে ভি, ঠিক আছে, d by dx u minus, এটা হচ্ছে সূত্রের minus, u d by dx v। এখানে যদি ইউ এর জায়গায় ভি করে ফেলা হয় তাহলে কিন্তু বিষয়টা বিপদ হয়ে যাবে। কেন? কারণ হচ্ছে এখানে একটা মাইনাস আছে, যদি প্লাস থাকতো তাহলে কোনো সমস্যা হতো না। আচ্ছা, তো আমরা প্রথমে একটা ইজি সমস্যা দিয়ে শুরু করি যে d by dx e to the power x divide by x, এটা হচ্ছে আমাদের differentiation. তাহলে এখন সেটা আমরা কিভাবে করব? আচ্ছা, তাহলে ডি বাই ডিএক্স, আচ্ছা ডি বাই ডিএক্সটাকে যদি রাখি তাহলে ভি স্কোয়ার মানে এক্স স্কোয়ার, এবার ভি কে রাখলাম d by dx e to the power x u minus, এবার ইউ কে রাখবো e to the power x d by dx v মানে এক্স। তাহলে জিনিসটা কি হলো দেখেন, নিচে হলো এক্স স্কোয়ার, উপরে এক্স থাকলো, e to the power x K differentiation করলে হয় e to the power x, সূত্রে minus e to the power x থাকলো, এক্স কে differentiation করলে হয় ওয়ান। তাহলে আমাদের অ্যান্সারটা কি আসলো? E to the power x e to the power x minus a e to the power x divide by x square. তাহলে আমরা যদি এখানে e to the power x common নেই তাহলে কি আসতেছে x minus one divide by x square. এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, তো আমরা এখন আরেকটা প্রবলেম সলভ করি। প্রবলেমটা হচ্ছে d by dx, okay, cos x minus cos 2x, আর নিচে হচ্ছে 1 মাইনাস cos x। আচ্ছা, এখন এই সমস্যাটার সমাধান আসলে আমরা you by V দিয়ে ডিরেক্টলি করতে পারি, কিন্তু you by V দিয়ে করলে আপনারা বুঝতে পারতেছেন যে এটা অলরেডি অনেক বড় একটা রাশি, এটাকে সলভ করতে গেলে অনেক বড় একটা সমাধান করতে হবে। তো আমাদের এটাকে একটু ছোট যদি করে নিয়ে আসতে পারি, এটার জন্য আমরা যেটা করব সেটা হচ্ছে cos 2x এর সূত্রটা আমরা দেখব, সেটা কি cos square x minus sin square x, এটা হচ্ছে আমাদের সূত্র। তাহলে আমরা যদি সূত্রটা অ্যাপ্লাই করি, তাহলে জিনিসটা কি হবে? তাহলে cos x থাকলো, cos 2x এর সূত্র কি? Cos square x minus sin square x, তাই না? আচ্ছা, আর নিচে কি? 1 minus cos x। ওকে, তাহলে এখন ব্র্যাকেটটা যদি তুলে দেই তাহলে cos x minus cos square x plus sin square x। আমরা জানি যে sin square x equal to 1 minus cos square x, এটা আমাদের ত্রিকোণমিতির সূত্র। এখানে আসছে 1 minus cos x। আচ্ছা, তো এখন এখানে আমরা যদি এইটুকু প্রথম দুটার মধ্যে কমন নেই, তাহলে আমরা যদি cos x common নেই তাহলে আসছে 1 minus cos x plus sin square করলে হয়েছে 1 minus cos square x। আচ্ছা, এটা কিন্তু এখানে যদি আমরা একটা স্কোয়ার চিন্তা করি তাহলে এটা a square minus b স্কোয়ারের সূত্র পড়ে যায়, ঠিক আছে? 1 minus cos x, তাহলে 1 minus cos x লিখলাম, এখানে cos x থাকলো, 1 minus cos x থাকলো, plus 1 square minus cos square, তাহলে 1 plus cos x মানে a plus b into a minus b। আচ্ছা, তাহলে এই cos x আর এই cos x কিন্তু আবার কমন নেওয়া যায় দুই সাইড থেকে। তাহলে জিনিসটা কি হবে? জিনিসটা হবে হচ্ছে যদি টান দেই তাহলে 1 মাইনাস cos xটা যদি কমন নেই তাহলে এখানে দেখেন প্রথম রাশিটা থেকে শুধু cos x, পরেরটা থেকে 1 প্লাস cos x, তাহলে প্রথমটা থেকে cos x, পরেরটার সাথে 1 প্লাস cos x common নিলাম। আচ্ছা, তাহলে 1 মাইনাস cos x, তাহলে দেখেন এইটা আর এটা কাটাকাটি যায়, তাহলে জিনিসটা কি আসে? দুইটা cos x, তাহলে 2 cos x plus 1। এটাকে যদি আমরা এখন differentiation করি, তাই না, এটাকে এখন আমরা differentiation করব, তাহলে 2টাকে সাইডে রাখলাম, cos x কে differentiation করলে তো হয় মাইনাস sin x, আচ্ছা প্লাস কনস্ট্যান্টকে differentiation করলে হয় 0, তাহলে মাইনাস 2 sin x। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো আশা করি আপনারা এই সমস্যা দুটো বুঝতে পেরেছেন। আচ্ছা, এখন আমরা আরেকটা সমস্যার সমাধান করব, সেটা হচ্ছে এটা 3 নম্বর সমস্যা।
3 নম্বর সমস্যাটা কি? 3 নম্বর সমস্যাটা হচ্ছে x sin x divided by 1 plus cos x। বলে রাখা ভালো, এই প্রবলেমটার সাথে সাথে আমাদের differentiation এর 9-এর বি অধ্যায়টা শেষ। আমরা পরের ভিডিও থেকে 9-এর সি এর প্রবলেম শুরু করবো আর কি। আচ্ছা, তাহলে এটাকে আমরা you by V দিয়ে করবো, কারণ এটা আসলে ছোট করার কিছু নাই। তাহলে you by V দিয়ে যদি করি তাহলে এখানে আসতেছে 1 ভি স্কোয়ার, তাই না, cos x whole square। তাহলে 1 প্লাস cos x v কে রাখলাম, d by dx x sin x plus x sin x d by dx 1 plus cos x। আচ্ছা, এটা তাহলে ওকে, তাহলে 1 প্লাস cos square x কে এটাকে এইভাবে আপাতত রাখি, বড় না করি। তাহলে 1 প্লাস cos x, আচ্ছা এখানে এটা হচ্ছে ইউভি এর সূত্রে পড়বে, কারণ এটা একটা রাশি, এটা একটা রাশি। তাহলে x কে রেখে sin x কে করলে হয় cos x plus cos x sorry sin x কে রেখে x কে করলে হয় 1 প্লাস এই পাশে x sin x থেকে গেল, 1 কে করলে হয় 0 প্লাস cos x কে করলে হয় মাইনাস sin x, তাহলে এটাকে মাইনাস করে দিয়ে sin x করে দিলাম। আচ্ছা, তাহলে জিনিসটাকে যদি আমরা ভালো করে লিখি তাহলে জিনিসটা কি দাঁড়ালো? জিনিসটা দাঁড়ালো হচ্ছে 1 plus cos x x cos x plus sin x plus x sin x। আচ্ছা, এখানে আসতেছে। আচ্ছা, এটাকে তাহলে এই মাইনাসটা এই জায়গায় নিয়ে আসি, তাহলে এটা মাইনাস করে দিলাম। ও আচ্ছা আচ্ছা, সূত্রের তো একটা মাইনাস ছিল, আমার তো দিতে ভুলে গেছি। এটা মাইনাস হবে, এটা মাইনাস হবে, তাহলে এই মাইনাসটা এখানে আসলে প্লাস হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, আমি জিনিসটা মুছেই দিই। আচ্ছা, সূত্রের মাইনাস হবে, এটা সূত্রের মাইনাস হবে, এই মাইনাসটা যদি এখানে আসে তাহলে কি হবে, প্লাস হয়ে যাবে sin x, আর নিচে থাকলো কি 1 plus cos x whole square। এটাই হচ্ছে আসলে আমাদের অ্যান্সার। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। পরের ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে এই ভিডিওটি এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।